আজ সুপ্রিম কোর্টে দু হাজার ষোলোর এসএসসি যে বৈধ চাকুরি প্রার্থী কতজন রয়েছেন সেই বৈধ চাকুরি প্রার্থীর সংখ্যা জানালো এসএসসি। শুধু বৈধ চাকুরি প্রার্থীর সংখ্যা নয়, সেই সাথে বেরিয়ে এলো অবৈধ চাকুরি প্রার্থী কতজন রয়েছেন, অর্থাৎ উনিশ হাজার জন যোগ্য চাকরি প্রাপক রয়েছেন এই ছাব্বিশ হাজার জনের মধ্যে। তাহলে বাকি রইল প্রায় সাত হাজার জন অবৈধভাবে চাকরি পাওয়ার প্রার্থী। তো আজকে সুপ্রিম কোর্টের স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বৈধ চাকুরির সংখ্যা এবং অবৈধ চাকুরির সংখ্যা জানানো হয়েছে। যোগ্য প্রার্থী যারা রয়েছে তাদের জয় জয়কার হোক, তারা যেন কোনো রকমভাবে সমস্যা না হয়, এই আশা আমরা রাখবো, রাখছি। তো তাহলে দেখা যাচ্ছে কি, দেখো উনিশ হাজার যোগ্য প্রাপক যদি চাকরি থাকে তাহলে বাকি যে সাত হাজার তাদের চাকরি চলে যাওয়ার কথা, অর্থাৎ এখন যারা স্কুলে যোগদান করে রয়েছে সেই সাত হাজার অযোগ্য প্রার্থী যারা রয়েছে তারা বাতিল হবে। এবং সেই বাতিল যদি হয় তাহলে দ্রুত এই যে সাত হাজার জন শিক্ষক যদি চলে যায় তাহলে সেই সাত হাজার জন শিক্ষক পূরণ করাটাও তো প্রয়োজন রয়েছে। তবে এখন যেটা যোগ্য অযোগ্যদের যে প্রার্থীর তালিকা বা প্রার্থীর যে সংখ্যা, যে সংখ্যাটা বলেছে স্কুল সার্ভিস কমিশন, সেই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে উনিশ হাজার জন যোগ্য প্রাপক রয়েছেন, যোগ্য চাকরি প্রাপক রয়েছেন, যারা চাকরি তাদের ফিরে পাবেন। এবং সাত হাজার সাত হাজার জন বা সাত হাজার জন রয়েছে অযোগ্য চাকরি প্রাপক, যাদের চাকরি কিন্তু চলে যাবে। তো এই সাত হাজার জন যদি চাকরি থেকে চলে যায় তাহলে একটা হিউজ সংখ্যক একটা ঘাটতি থেকে যাবে শিক্ষক শূন্য পদে, এবং সেটা যাতে দ্রুত নিয়োগ করা হয় সেটার জন্য আমরা তাকিয়ে থাকবো, দেখা যাক কি হয়। তো যাই হোক, আজকে সুপ্রিম কোর্টের তথ্য বা যে তথ্যটা তোমাদের সাথে যে তথ্যটা পাওয়া গেল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ঠিক আছে। এরপর পরবর্তী ক্ষেত্রে কি আসছে, কিভাবে লিস্ট দিচ্ছে, সেই লিস্ট কবে প্রকাশ করে বা লিস্ট কিভাবে দেবে, সেই বিস্তারিত বিষয়গুলো পরবর্তী ক্ষেত্রে খবর পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী খবর এলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে।